পকেটে নাই ক্যাশ, প্যাডের মধ্যে গ্যাস, এইখানে মনে হয় আমার গল্প শেষ।
বাপ কি তোর সাত সকালবেলা মুখ ভোমরা করে বই রে চুকা।
ও শালা, আজ এক সপ্তাহ ধরে তুমি আমার মূলার তরকারি খাওয়াইতেছো, আমার পেটে নাই গ্যাস হইতে হইতে শেষ হয়ে গেছি, আমার পেট ফুট নাই। আর আমি যদি মূলার তরকারি না খাইতে হয় তুমি পালং শাক লইয়াও, ওইটা তো গ্যাস হয় শালা, এইটু বোঝ মারাও না শালা।
আমি কি হেন খেলে কথা কমু না ঘরে বসে কথা কমু?
শালা শালা কয় কি দেখ,
ওই যে তোরাতে মগুর ঘরের ভিতরে এই কথা কইলে মনে হয় ভালো হয়।
ভয় পাইও না তুমি, কালকের মতো ছুরিয়ে মারমু না, আজকে যদি মারি দড়িয়েই মারমু।
আচ্ছা তাহলে মন খুললে কে ও শালা ইনকাম করে আইলে জলা গেলা খেলতে পারো না?
কি আর কমু, শালার পর শালা ঘরের মধ্যে ঢুকে মারতে পারতেছি না, এটা মেলা মারতে মারতে পারতেছি না, হেলে মারবে দৌড়।
হয় তুমি আর কি কবা, তোমার তো খাই দিয়ে কোনো কাজ বাজ নাই, সারাদিন অফিস জলা টকর টকর হরবা।
থাক, আজকে আর তোর লাগা কোনো ঝগড়াবাজি হরমু না, কিন্তু আজকে রাতে আর সকালে দুপুরে খাবার যদি না পাইছি গরু গোস্ত দিয়া, তাইলে তুই কিন্তু তোর মারি দিমু, কথাটা মাথায় রাখিস।
গোস্ত আজকে সর্বোচ্চ পাতাকপি ফুলকপি ওই বাদে পালং শাক ব্যবস্থা করতে পারবো।
শালার এখন কেমনটা লাগে, ফুলকপি পাতাকপি খাই আমার পেটের অবস্থা পুরোই খারাপ, বন্ধু কোথাও আর যাইতে পারি না গ্যাসের ঠেলায়।
গ্যাসের তোর পেটের সমস্যা হবে কা, তোর সাইলেন্সারের সমস্যা হবে। মালিকের দোকান থেকে দুইটা গ্যাসের ট্যাবলেট কিনে লইতে পারো না?
শালার শালার কাম কি কথি, গ্যাস তো আগে পেটে হয়, এরপর তো সাইডে ছাড়তে পাই যায়। আজকে আমি ভাত খামু না, আজকে ভাত খামু না, সকালে ভাত ওই রাইতে ভাত খামু না, খাইস।
আচ্ছা যা তুই যা, দেখি তোর কোন খেলো ভাত দে তোরে।
কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস, সখী গো ওই আমার মন বালানা, সখী গো ওই আমার মন বালানা।
তোর গান আজকে খুব তিতে লাগতেছে রে,
তুই সবসময় আমার গানের প্রশংসা করো, আজকে গানের ব্যাপারে এটা মন্তব্য করলি,
পেটে নেই ভাত, তোর এই গানের উৎপাত খুবই জঘন্য লাগতেছে।
তাই বলে আমার গানের দোষ দিবি তুই?
কইবি না হরবে কি, পেটে অনেক খিদা। এই আল্লাহর 30টা দিনে তিনটে বেলায়, তিনটা বেলায় মূলো শালগম মূল এই পাতাকপি পালং শাক, আমি এই খাইতে খাইতে এই গোড়াগুড়ির মধ্যে আমার জীবনটাও একেবারে শেষ।
তোর ভাই তো সকল আইন এনে খাওয়ায়, আর মোর বাপে তো ডিগ্রি পারে লাগাই থুই দিতেছে, সেই আইন এনে গেলে।
ও আমি তো ভাবছি তুই আমার কষ্টটা বুঝবি, আমার কষ্টটা শেয়ার করতে পারবো। এই আমার ওই 30 দিন ওইরকমই চলে। আমি ভাবছি যে তোর ঘরে ভালো রাঁধছে বানছে, তুই আমার দাওয়াত নিয়ে খাওয়াবি, দাওয়াত করে, তা তোর ঘরে তুই একই অবস্থা।
300 65 দিন ধরিয়া আদা খায় ওই গিয়েই আবার খাওয়াইবি গোস্ত।
তা ওই বাজার দেখলো, দেখি যে কেউ যদি ফকু ফুকু কিছু খাইতে পারেনি তো মুড়ি চানাচুর রইলেও ওই কিছুটা তো গ্যাস গোস থামবে আনে। যাই হোক ল বাজার দেখলো।
মূলো টুলো খাইলে তো গ্যাস বাড়ে, বাজা পোড়া খাম মানে গ্যাস হলে কমবে আনে।
পকেটে নাই ক্যাশ, প্যাডের মধ্যে গ্যাস, এইখানে মনে হয় আমার গল্প শেষ।
এত পালি তোর গল্প শেষ হইবে কা? ল বাজারে যাই, যাই কে ফোক খাওয়া জানি কেপটা।
এই দোস্ত দোস্ত এদিকে আয়।
আজকে আমার মন ভালো নাই,
ক্যা, তোর মনে কি গ্যাস বাইরেছে?
মনের খুব খিদে পেয়েছে, তাই বাজার যাইতেছি, দেই কিছু খাওয়াইতেই নিহি মনেরে। ল।